সব ওই যে মানে ছাড়া নর্মাদি একসাথে ছাড়া, তো এই যে চালের মধ্যে বসে রয়েছে। এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। আমার কবুতরগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। তো এখন ভাদ্র মাস চলতেছে, প্রচন্ড গরম। তো এই গরমে আমি কিছুদিন আগে কবুতরগুলো থরে দিছি, আমার একটা ভুল হয়েছে এই গরমে থরে দেওয়া। বেশ কিছু কবুতরের ডিম মানে নষ্ট হয়ে গেছে অতিরিক্ত হিটের কারণে, গরমের কারণে। তো এই কবুতরগুলোরে সুস্থ রাখি কিভাবে, কি আসে বিষয় সেটাই দেখাই। আর চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো ভিডিওটা শুরু করি। আলহামদুলিল্লাহ, এখানে আমার এই যে থরের কবুতরগুলা, এর আগে যে জোড়া দিছিলাম একটা ভিডিও দিছি, অনেকেই দেখছেন হয়তো। এই যে কবুতরগুলা, ওই ওই উপরের কর্নারের কবুতরের বাচ্চা উঠছে, আর এই কর্নারের জোড়ার বাচ্চা উঠছে, আর যেগুলো আছে সব ডিমে। তো এদিকে একটু আসি, আগে পানিটা আমি রেডি করি খাবার দেওয়ার আগে। এই হলো পানির সাথে মানে ছোট সাইজের মিডিয়াম সাইজের একটা লেবু নিছি। এই যে দশ লিটার পানি রাখা আছে, দশ লিটার পানিতে এই যে এরকম একটা লেবু এই দিয়ে দিছি। এটা মানে মিডিয়াম সাইজ, অনেক ছোট সাইজেরই। তো এটা চুবাই রাখছি, আমি এটা শরবত বানাবো। আর আমার বাইরের কবুতরেরও খাবার দেওয়া হয় নাই, ওর কবুতরগুলোরও খাবার দেওয়া হয় নাই, ওই সরি এই থরের কবুতর গুলারে। এই যে আমার খাবারটা, মিক্স খাবার, এই যে একবারে নর্মাল খাবার আর কি, নর্মাল খাবার। এটা থরের কবুতরের খাবার। আর এখানে এই যে ভুট্টা আছে, ভুট্টা তো আমি থরের কবুতরে দেই না, দিলে দেওয়া যায়, কিন্তু বাইরের কবুতরে দেই অল্প পরিমাণে, একবারে ঠান্ডা খাবার যেহেতু, মানে নর্মাল খাবার, কারণ সূর্যমুখীর বীজ নাই, কোনো তেল জাতীয় যে আইটেমগুলো আছে মানে তেল বীজ, ওগুলা কোনো আইটেম নাই এখানে। ধান গম রেজা আর পাপ্পন আছে, ডাবলি আছে। তো এই হলো পানিটা, পানিটা আমি মিশাই, তারপরে কবুতরগুলো এক একে খাবার দিয়ে দেখাই। তো এখানে এই যে লেবুটা চিপড়ানো হয়ে গেছে, এই যে আমার হাতে লেবু চিপড়ানো এটা মিশিং না কি জানি বলে, এটা অনেক আগে আমি কিনছিলাম। তো এই যে এটা দিয়ে আমি লেবু চিপড়া দিই, চিপড়া শরবত বানাই দিই। তো এটা এখানে আমার কাছে আখের গুড়টা নাই, আখের গুড়টা থাকলে এই জায়গায় দিয়ে দিতাম, ঠিক আছে। তো আখের গুড়টা যেহেতু নাই আমি দিলাম না, শুধু লেবুর পানি দিলাম। আর অনেকে আছেন এই যারা কবুতরকে গরমে ঠান্ডা রাখতে চান, ওরস্যালাইন দিতে পারেন, হাইড্রোসল আছে, হাইড্রোসলটা আমার কাছে শেষ হয়ে গেছে, আনা হয়নি। হাইড্রোসলটা অনেক ভালো একটা ওষুধ, এই ভেটেরিনারি ওষুধ। আর মানুষের যে খাবারের স্যালাইনটা আছে ওই স্যালাইনটা দিতে পারেন, গ্লুকোজ দিতে পারেন। আর সবচেয়ে ভালো একটা লেবু পানি, তো এটা আমরা কম বেশি সবাই জানি, এটাও ভালো জিনিস। টক দইয়ের পানিটা যদি দিতে পারেন, দেখা যায় এক লিটার পানিতে এই এক চামচ টক দই দিয়ে দিবেন কবুতরের খাইতে, মানে পানির সাথে মিশায়া, খুব ভালো কাজ করে, কবুতরের শরীরটা ঠান্ডা রাখে, অন্যরকম একটা এনার্জি কাজ করে কবুতরের প্রতি। এটা আমার তো এই থরের কবুতরগুলোও খাইবো, বাইরের ওরার কবুতরগুলোও খাইবো। ওরার কবুতরগুলো একটু দেখাই।
এই যে আমার কবুতরগুলা সব ওই যে মানে ছাড়া, নর্মাদি একসাথে ছাড়া তো, এই যে চালের মধ্যে বসে রয়েছে। এই আধা ঘন্টা পরে খাবার দিয়া ডাক দিমু, সব আইসা পড়বো। এই যে নর্মাদি দৌড়াদৌড়ি করতেছে। তো এই হলো কবুতরগুলো, এই যে এখানে মানে যে যার মতো মাদি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আর এইদিকে দেখাই, আমার এই কবুতরটা পায়ে ব্যথা পাইছে অনেকদিন যাবত, ওষুধ দিছি কিন্তু কাজ মানে ভালো ওরকম পারফরমেন্স পাইতেছে না, একটু একটু আস্তে আস্তে ঠিক হইতাছে। এই পেয়ারের ডিম একটা নষ্ট হয়ে গেছে, পরে অন্য কবুতরে চলে চাইলে দিছি। এই পেয়ারের ডিম একটা নষ্ট হয়ে গেছে, অন্য কবুতরের চলে দিয়ে দিছি। এই পেয়ারের ডিম একটা নষ্ট হয়ে গেছে, অন্য কবুতরে দিছি। মাশাআল্লাহ, এই যে সবজি কবুতরের ডিম দুইটা দুইটাই জমছে, দুইটাই আছে। এখানে কাগজি কবুতরের একটা ডিম নষ্ট হয়ে গেছে, পরে অন্য কবুতরের ডিম আইনা এটা তোলা একটা দিয়ে দিছি, মানে তারিখ সেম ছিল। এখানে এদের দুইটা ডিমই জমছে, অন্য কবুতরের ডিম ওদের ভিতরে একটা দিয়ে দিছি, তিনটা ডিম দিয়ে দিছি। এখন বাচ্চা উঠলে পরে বড় চাইলে দিব। এখানে এই যে মাশাআল্লাহ ওদের ডিম দুইটাতে দুইটাই আছে, ওদের ডিম দুটাতে দুইটাই আছে। এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই আপনি ডিম যে চাইলে দিলেন কিভাবে চাইলে দিলেন, আট পিস হইছে না? এই যে দেখেন, সরো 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 মেরুন, এই দেখেন এটার ভিতরে বিশ তারিখ লেখা আছে, হ্যাঁ বিশ তারিখ। এটা দেখি, এটা হইছে বাইশ তারিখ, মানে দুদিন আট পিস এদিক সেদিক। আচ্ছা, এটা পরে বাচ্চা হইলে আমি আবার ঠিক করতে পারবো, সমস্যা নেই। আবার এদিকে যেগুলো আছে এগুলার তারিখ সেম, এগুলার তারিখ সেম, ঠিক আছে। তো দেখা যায় বাচ্চা একটু বড় ছোট হইলে অন বরাবর একটু চাইলে দিতে হইব। আবার এই জায়গায় দেখাই, এটারটা আবার ঠিক আছে। সরো সরো সরো, ওদের ডিমও একটা নষ্ট হয়েছে অতিরিক্ত গরমের কারণে। এটা কয় তারিখ? এটা বাইশ তারিখ, হ্যাঁ যে বাইশ তারিখ লেখা আছে, দুই দুই। এই যে এটাও দেন বাইশ তারিখ দুই দুই। তো এই যে তারিখটা সেম করে দিছি, আর খালি ওই একটা কবুতরের পেয়ারিংটা ই হয়েছে, মানে উনিশ বিশ হয়েছে। এই হোমাগুলার বাচ্চা আশা করি অল্প মানে পাঁচ সাত দিনের ভিতরে ফুটে যাবো, মানে খুব টাইম কাছে এসে পড়ছে। আর এই হোমাটা এখনো ডিম দিতে আছে না, দেখি কি হয়। এদিকে একটা জিনিস দেখাই, গরমে কবুতর কিভাবে হাঁপায় দেখেন। এই যে এই যে মুখ দিয়ে হা করে নিঃশ্বাস নিতে আছে, মুখ দিয়ে শ্বাস নেয়। তো এই পেয়ারটার ছোট ছোট দুটো বাচ্চা আছে, ওই যে বাচ্চা, মাশাআল্লাহ, এই হলো আমার খুব পছন্দের পেয়ার। এদিকে আমার এই পেয়ারের বাচ্চা হইছে, দুইটা ফুটছে, এই যে আমার পছন্দের একটা মাদি কবুতর।
এই যে দুইটা, সবাই দোয়া করবেন। এদিকে আমাদের আগে যে মুরগিগুলো ছিল, ওই মুরগিগুলোর বাচ্চা বড় হয়ে আছে, ওটা বের করে দিছি। এই মুরগিটার বাচ্চা একটু ছোট ছোট, কয়দিন পর আবার এগুলা বের করব। তো আমি কবুতরটির খাবার দিই। এদিকে আমাদের কবুতরের এই যে খাবার দেওয়া শেষ, যে যার মতো খাইতেছে। পানি দিই নি এখনো, এই যে পানিটা রেডি করে রাখছি, পানিটা দশ মিনিট পনেরো মিনিট পরে দিব। তো কবুতরের পানি যে লেবুটা চিপড়ে দিছি, যদি একটু বেশি টক হয়ে যায় তাহলে কিন্তু খাইবো না কবুতরে, তো এটা বুঝে ইউজ করবেন। আমি দশ লিটার পানিতে একটা ছোট লেবু, ছোট সাইজের একটা লেবু দিছি। আচ্ছা গেল। আর যে জিনিসটা বলতে চাইছি, যেহেতু এখন ওয়েদার অনেক গরম, অনেক গরম, তো সেই ক্ষেত্রে কবুতরে দেখা যায় পাই ক্যালসিয়াম, ভিটামিন, এই হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক এগুলো আমরা জানি না দিই। আর কৃমির কোর্স তো এখন করা নিয়ে যাবো না ভুলেও। আরেকটা বিষয়, কবুতরের খাবার, খাবারে আসি। খাবারগুলো আপনি যেমন দিতে পারেন গম, রেজা, ঠিক আছে, বাজরা দেন, কোনো সমস্যা নেই, ডাবলি দেন, এইগুলা দিতে পারেন। যে অনেকে অনেক গরম খাবার দেয়, তো ওই গরম খাবারগুলো না দেওয়াই ভালো হইব, আমি দিই না। আর যেহেতু ওয়েদার অনেক গরম, কবুতরের ঠান্ডা খাবার দিয়ে ঠান্ডা রাখতে হইব। তো এটাই হইছে মানে আমার কথা। মানে আমি যে ভিডিও করতেছি ক্যামেরা পিছে থেকে আমি অনেক ঘামতাছি, মানে খুবই বাজে একটা অবস্থা। আর ওরার কবুতর গুলা দেখাই, এই যে ওয়েদার এমনি গরম, যে যার মতো মাদির পিছে দৌড়াইতাছে, যে যার মতো, মানে ওয়েদারও গরম, ওরাও গরম হয়ে গেছে। তো এই হলো একটা বিষয়। তো যাই হোক, ওই যার যার কবুতরে নিজের বুঝ মতো যত্ন নিবেন। আশা করি ইনশাল্লাহ সকল কবুতরই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো ভিডিওটা এনেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।